আদর দিয়ে বান্দর তৈরি করেছো তোমার দুই ছেলেকে, ফাটার ফুটুকে।
এই ও মা গো মা গো মা, বলি পাঁচটা নাই দশটা নাই, মাত্র আমার দুটো ছেলে। আর ছেলে দুটোকে আমি শাসন করবো, তোমার পালা করে ছেলেকে মারবো?
শোনো, ছেলেকে যখন আমি শাসন করতে যাই তখনই তুমি আমার সঙ্গে অশান্তি করো।
আমি আমার ছেলেদিকে একটা কথা বলতে দেবো না। অনেক আদর দিয়ে মানুষ করেছি,
আদর দিয়ে বান্দর তৈরি করেছো, মানুষ নয় বান্দর হয়েছে।
আমাদের গর্ব ওই সন্তান আমরা জন্ম দিয়েছি।
হ্যাঁ, বিরাট গর্ব, মানুষ হতে যে বান্দর হয়ে গেছি, আমার কপাল।
শোনো, ছেলে দুটো নেই, মেলা দেখতে গেছে।
শোনো গেলি, তোমার বড় ছেলে কি বলছে জানো?
কি কি করেছে?
ওই মুগলাই দোকান থেকে মুগলাই চুরি করে পালিয়ে এসছে। মেলার কমিটির আমাকে ক্লাবে ভরে দারুণ অপমান করলো, দারুণ কাজ করলো।
এই শোনো, খাবার জিনিস খেয়েছে, এতে কোনো অন্যায় করেনি।
শোনো গিন্নি,
তো যাই হোক, আমাদের আসতে আমাদের এই যে পয়সাটা তুলে দেওয়া হয়েছে, পয়সাটার অনুমান হয়েছে।
আর তোর ছেলে কি করলো?
তোমার ছোট ছেলে, ছোট ছেলে এই পুকুরে ঘাটে খান্দি চান করছিল, প্যানলি পালিয়ে এসছে।
কি করেছে? বেশ করেছে। বেটা ছেলে, বেটা ছেলে যেন চুরি দাঁড়ি জেল জানবো না। শোনো, সব কিছু বেটা ছেলে করতে পারে, এতে কোনো অন্যায় নেই।
শোনো গিন্নি, এই ছেলে ছেলে করে তোমার সঙ্গে আমার মোটামুটি তিন বছর কোনো মেল নেই, খালি অশান্তি অশান্তি।
আচ্ছা, তাই তো হবে।
এই ছেলে যখন মেলাতে শুনিয়া আপনারা গান শুনতে গেছে, ছেলে দুটো গান না শুনে বাড়ি আসবে না, তাই তাই সুযোগ একবার আমাদের হয়ে যাক।
আচ্ছা, আসবে না। আরে বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল। আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল। বাড়ির দরজায় এলো রে গাড়ি। ঘরের জানলা খুলে দেখি বড় বাসুর দাঁড়িয়ে তোমার। আমি ঘরের জানলা খুলে দেখি বড় বাসুর দাঁড়িয়ে তোমার। আমি যাব না যাব না বাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে তোমার। আমি যাব না যাব না বাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে তোমার।
হ্যাঁ, তোমাকে লজ্জা লাগবে কেন জানো?
কারণ কেউ তোমার আবার গেল?
আমার বয়স গেছে আমার সঙ্গে প্রেম ভালোবাসা করতে যাবো না, তোমাকে মনে করলাম চেপে ধরতাম, ভবাম করে মাথায় চালিয়ে
হ্যাঁ,
খেলা দেখিলাম বাবা মাকে আধা লিঙ্ক করছে।
দিলে
ও পরে আমি তোমাকে মাথা বেরিয়েছি
তোমাকে আয়া মারা করে মাথায় বাবাম।
তা নয়। ওই দেখো ওই দেখো, ওই ওই ঢিলাটা তোমার মাথায় পড়েছে।
ও, ওই মাটিটা মাথায় পড়েছে,
চন্দন
হ্যাঁ, ঘরের জানলা খুলে দেখি বসে তোমার।
চালাও।
আজ ঘরের জানলা খুলে দেখি বড় দেওর বসে গো মা। আমি যাব না, যাব না দেওরের সঙ্গে,
বাবার মা নয়, হারানোর বংশ আমার মা।
আর দেওয়ারের সঙ্গে যেতে হবে না,
আমি লজ্জা লাগে গো মা।
এই আনন্দ বন্ধ করে দাও।
এই বন্ধ করো, মুখ পোড়ারও আঁশ বেশি, বুড়ো হয়ে যাচ্ছে না।
কেমন চেপে ধরলাম আর কান সবাই বাদাম করে চড়িয়ে দিলে।
ধ্যাৎ, তুমি দিনের রাতে মনে হয় তারা দেখছো।
কি বলবি বাবা,
আমি দিনে তারা দেখছি
এই বয়সে বাবা মার এত রস গো।
আরে ঘরের জানলা খুলে দেখি বড় নন্দায় বসে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি বড় নন্দায় বসে গো মা। আমি যাব না,
আনন্দ আর হবে না।
আমি আগে বলেছি
মাল পেয়ে গেছি।
মা।
সেই ইঁদুরটা ছিল মাটি ফেজুর ইঁদুরটা, আর ধুতি তলায় ঢুকেছে, ধরে ফেলেছে মাল।
হ্যাঁ, ও এখন চাষ হচ্ছে, ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছি না, তাই যত ইঁদুর আমার স্বামীর থুতির ভেতরে।
না সব খুশি হবে,
দাঁড়াও, আমি দেখছি একবার। ছাড়ো
দে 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 দে
জোরে বেরিবা।
ছাড়ো, মাথায় বেরিয়ে দেবো।
লে বাবার বাল ভেঙে দে, হন্ডার ফাটি যায়।
ছাড়ো ছাড়ো।
দে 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 দে।
আচ্ছা ছাড়ো ছাড়ো, কত ঘোড়ার মতো টপকি বেড়াচ্ছে।
আরে ইঁদুরটা গেল কোথায়?
আচ্ছা স্বামী, তুমি যে বলে মাথায় বেরো, আচ্ছা বাই চান্স যদি মাথায় বেরিয়ে দিতাম কি হতো?
কঠিন অবস্থায় তো জিও সিমের টাওয়ার আউট হয়ে যেত।
কি হতো? এই শোনো, স্বামী গো, স্বামী গো, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
কিনে তোমার বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে কই দাও খোলে?
কি?
মায়ের বাচ্চা হয়েছে বাবা যে দুধ দিবে গা।
আমাদের নয়, আমাদের ছাগলের বাচ্চা।
ছাগল বাচ্চা।
হ্যাঁ।
আমি ভাবলাম তোমার বাচ্চা হয়েছে। আ আ
এই এই বললাম ছেলে পেলে বড় হয়ে গেছে, এসব হবে না। ছেলে চলে এসেছে।
আমি ছেলে নই, ছেলে নই,
কি?
আমার কি হবে?
চুপচাপ বসো।
কিনে এক কাজ করো, আমাকে চালের বস্তায় ভরে ওই কিরিম নামে ট্রেনের মধ্যে চাপিয়ে দাও।
ছেলে বাবা হয়েছে, বাবা মুখ পোড়া কথা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে বাবা, কখন এলি?
আমি আসিনি না।
থেকে কথা বলছে। এই তুই তো এলি, তোর দাদা কোথায়?
দাদা চুল্লু খেতে গেছে, চুল্লু খেতে গেছে।
তোর দাদা কই?
তো দাদা কই?
দাদা আসবি না, দাদা বলল যে মাকে বাবাকে বলকে আমি আর করেছি।
কেন?
দাদা দাদা দিচ্ছ না যে, দাদা দিচ্ছ না। আবে দাদা তো কুত্তা রে
কে বকি না বকি না, বাবা মা আছে নাকি?
বাবা বেড়ে গেছে তোর বড় ছেলে।
এই
তুই বিড়ি খাচ্ছিস? বিড়ি খালি কেন?
আমি খাই না।
শয়তান, বিড়ি খাচ্ছিস? আমি তোর বাবা, তোর লজ্জা লাগে না?
কে বিড়ি খাইছি?
তুই বিড়ি খাচ্ছিলিস, এক্ষুনি মুখ, এক্ষুনি মুখে গন্ধ আসছে।
কখন?
আরে বাবা,
না বিড়ি খাইনি।
কি খাচ্ছিলি
ডেঙ্গু মশা কামড়ালে মানুষ মরে যায়, তার পেটে বিমো দিয়েছি।
চুপ!
দেখো দেখো ছেলে ছেলে মা দেখো,
বিড়ি খাচ্ছিস?
বাবা আছে লজ্জা কর
তুই?
বাবা।
তুই খাসনি বাবা?
না মা,
ওরে আমার সোনা, ওরে আমার খ্যাপা, ওরে আমার টিয়া, ওরে আমার ময়না, ওরে আমার বোন।
না তোর বাপের ধন
কি বলছিস রে? এই কি বলছিস?
ভাষা দেখ, হ্যাঁ
দাদা মা করে ডাইরে উঠবে।
লজ্জা কর।
মা বলছে তো বাবা মা ডাইরে উঠবো।
এই এটা খারাপ ভাষা নয়, যেমন বলে সাত রাজার ধন।
হ্যাঁ না না, আমি আমি সাত দুগুণে চোদ্দ হাজার ধর।
ওরে বদমাস, তোরা আমাদের আদরের সন্তান, তা আদরের ডাক হচ্ছে ওরে আমার ধন।
হ্যাঁ হ্যাঁ
আদর করে বললাম কেন?
ধন বলি না, ধন বলি না, এই গ্রাম থেকে সব জায়গা থেকে বেরাইতে পারবো না।
এ মা এ মা তোমার বড় ছেলে কি করেছে সুদা?
কি করবে? কি করেছিস রে?
শালা মোগলাইয়ের দোকানে যে মোগলাই চুরি করেছে গো।
এই তোর আমি বাবা, আমার মান সম্মান নেই, তুই মোগলাই দোকানে মোগলাই চুরি করেছিস?
কে বাবা?
আমি তোর বাবা, তো তোর মাকে আমি বিয়ে করেছি, তারপরে তোরা হয়েছিস, তোর আমি বাবা।
কার বাবা?
আরে তোর মাকে বিয়ে করেছি, জিজ্ঞাসা কর, তোর মা আমার স্ত্রী।
এই কি বলছিস?
কমন হারামি দেখো, কমন হারামি।
আরে হারামি কিসের হলো? কেন?
আরে হারামি কেন হলো?
ডাইরেক্ট লজ্জা করে না, বলছি তোর মাকে বিয়ে করেছি।
এই ঠিকই তো বলছে, ঠিকই তো বলছে।
হ্যাঁ
এ তুইও বলছিস তাই?
আর তোর বাবা আমাকে বিয়ে করেছে, তোর বাবা হচ্ছে আমার স্বামী আর আমি ওর স্ত্রী।
খেপা, হ্যাঁ খেপাম করেছ।
ও
হ্যাঁ
কেন কেন কেন?
তবে দাদা, হ্যাঁ
হ্যাঁ, ও তোর স্ত্রী, তুই তুই আর স্ত্রী, আর ও তোর মিস্ত্রি।
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
হ্যাঁ শোন শোন শোন, সত্যি বিয়ে করেছে?
কি? হ্যাঁ।
কেমন মাথায় হাতে বলবা, আমার বিশ্বাস হয় না।
ছি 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 ছি, বলছে বিশ্বাস হয় না। তোর মাথায় হাত দিয়ে বলছি বিয়ে করেছে,
মাথা আছে রে,
কি সহ্য হয়?
সহ্য মরগা
তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
বাবাকে রেখে দে তো।
আপনি ছাঁচাই বিয়া করে যাবে?
তাই তোমাকে ডাকছে।
তুই আর ওই ডাকলি কেন বাবা? হাসছিস কেন? পাগল হয়ে গেলি নাকি?
তাহলে আমি পর ভেবেছিলাম গো,
আরে আমি তোর বাবা।
একবারে নিজের লোক হয়েছে গো,
হ্যাঁ, তোর মাকে আমি ব্যান্ড পার্টি বাজিয়ে ধুমধাম করে বিয়ে করেছি।
একবারে তুমি আমাদের আত্মীয় গো।
হ্যাঁ, আমি তোর বাবাজি, একবার তো আমার ছেলে দুটো।
আগে বাবা, তা তুমি আমাদের নিজের লোক হয়েছে, এত বড় অন্যায় করলে কেন?
অন্যায় মানে কি এমন অন্যায় করলাম?
ঘরে ঘরে কাজ করলে কেন?
এই কি করেছে?
হ্যাঁ, মাকে বিয়ে করে বসে আছো তুমি?
আরে তোর মাকে বিয়ে করেছি বলে তুই হয়েছিস?
আগো তার মাকে বিয়ে করলা তুমি, তুমি আমার নিজের লোক হয়েছো। তা আমরা দুটো আমরা দুটো ব্যাটটা আছি, তা আমাদেরকে একটা কথা শোনাইতে হয় না?
তোরা তুই হয়েছিলি নাকি? তোরা ছিলি ভগবানের কাছে।
ভগবানের ফোন নাম্বার তুমি জানো না?
এই ভগবানের ফোন আমার কে জানে?
কে?
কে জানে?
সাতশো ছিয়াশি।
না না, ফোন নম্বর জানছি না জানছি না, তা চার না দেখাম চিঠি লিখলি ভাই তো।
এক কাজ কর, কেন চ কেন গ্রামে ঘুরে আসি, সব দীপ দীপুর জন্য একটু ব্যবস্থা করি রে ভাই, চ।
দীপু লিখলি, শালা দীপু স্বভাব খারাপ।
দীপুর বিয়ে দিব রে। দীপু আমাকে বলেছে একটা ভালো বউ দেখে দিই ভাই, যেন চোখে দেখতে না পাই।
দীপু দীপু কালকে করে বলে চাচির সাথে ধরা পড়েছিল বে। দীপু করে বলে চাচির সাথে ধরা পড়েছিল।
শালা হারামি দীপু সে ছেলে লাই, তোর মন পুলিশ পুলিশ। এ বাবা, বাবা, এ বাবা,
এই বাবা মুখের ভাষা নেই। বাবা শুনুন, বলতে পারিস না?
বাবা, বাবা শুনেন তো,
এই ছেলে,
তুমি মনে করছি ভাষা জানো না নাকি?
দিলাম শালার ভাষা দিলাম।
কি বলি দ্বিতীয় মনে কাছে ভাষা জানে না।
এই তুই মনে করছিস
না বাবা মনে করছে আমি ভালো জানি না।
ওখানে তুই তুকারি কেন করছিস?
মোবাইল
এই মোবাইল মোবাইল কার কাছে গো? ওরে বাবা রে, আমার ছেলে মোবাইল কিনেছে গো।
বড় মোবাইল কিনেছে।
এ বাবা দাদা দেখো মুখ গাই কিনেছে।
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছে।
ষাট।
শালার ভাষা বললে ভালো হইল না গো।
আর ফোন করছিস
বিটিরো বিটিরো
বিডিও সাহেব, স্যার বল, স্যার কেন বলছিস?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? আচ্ছা, একশো দিনের টাকা ঢুকলো? হ্যাঁ আমার বই মেয়ে দিয়েন না, আমাদের গ্রামের লিস্ট সব পাঠিয়ে দিয়েছি, সব ব্যাংকে জমা হয়ে গেল। কবে থেকে ঢুকবি স্যার? ও না, আমার ওটা যখন মা পেলেন না, এখন জল হোক জল না হলে মাপে বুঝবে না, সব জমিতে ঘাস বেরিয়ে গেছে। হ্যাঁ পরে কথা বলবো। হু হ্যাঁ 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 হ্যাঁ
বিডিও সাহেব একশো দিনের কাজ করেছিস?
সহ্য করে সহ্য করে রেখে দিয়েছি। হ্যাঁ স্যার, ওর পাশের লোক তো না না, ওর ইয়ে নাই, ওর কাঠ ফাট নাই। না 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 না, ও বেকার পয়সা ঢুকান না, ও বেকার পয়সা
বাবা ওরে বাবা লেগে
কি নাই আমার কাজ নেই,
না, ওই লোকটা আমার বাড়িতে কাজ করে
বলবি
চড়াই
না, কাজ করে তাই বলছি। হ্যাঁ পরে কথা বলবো। হু
আবার ফোন, আবার ফোন ঢুকছে।
দাঁড়া, চিল্লাস না দাঁড়া। হ্যাঁ হাত দিলি চোখ। হ্যাঁ ভালো আছি। সারা রাত মাঠে বসে আছে, তুই পাত্তা নাই। নুনটুকে পাঠিয়ে দিলাম যাস নিয়ে। হ্যাঁ নুনটুকে পাঠিয়েছিলাম তো। টাওয়ার আটকাইছে না, সোজা টাওয়ার আটকাইছে।
কার সঙ্গে কথা বলছিস?
হ্যাঁ ওই যে রঞ্জিতের বেটি কয়েল মল্লিক,
কার সঙ্গে?
বাবরে সিনেমা নায়িকার সঙ্গে
বাপরে, কয়েল মল্লিকের সঙ্গে কথা একটু দেয় না বাবা, আমি কথা বলি একটু দে না, একবার দে।
রেগে গিয়েছে সহ্য, রেগে গিয়েছে সহ্য।
রেগে গেছে।
এই রাগ করো না, না আরে ছিচি, এই তোমার এইটাই স্বভাব কেন? আমি শয়নে সর্বনে নিষেধে জাগরণে তুমি ছাড়া জীবনে কাউকে ভালোবাসি না। না রাগ করো না, আমি সারা রাত মাঠে বসে আছি, কলার ভেঙে গেল। আসবে আসবে কি এলো না। আরে পাতলা গলা, মেয়ে ছেলে গলা, মেয়ে ছেলে গলা হলে তোমাকে অন্য ভাবতে হবে নাকি? আশ্চর্য। আরে ওই মেয়েটা আমার থালা থালা মাঝে কাজ করে বাড়িতে।
কে কে থালা বাজে? একই থাপ্পড় মারবো।
পরে কথা বলবো। হু
এ দাদা এ দাদা তুই মুখ গাইতে একবার দে, একটা কল করি।
হ্যাঁ
তোর মোবাইলটা একবার দে।
হ্যাঁ কল করবি, মোবাইলটা ভিডিও বন্ধ
একবার
আরে তা নয়, ফোন করবে তোর মাসিকে।
তুই ছোট মাসিকে
ফোন করবি, আমার এখন মোবাইলে পোঙা কাটা নাই।
কি কারণে?
এ মা এ মা এ বাবা তোর ভগত ভাষা দেখলাম শালা বলছে মোবাইলের মুখা কাটা নাই, তোর মুখ গাইলে পুকতি কাটা নাই।
কি বললো?
এই একটা কল কর, তাড়াতাড়ি দিবি।
এই ফোনটা লাগিয়ে আমাকে দিবি, আমি কথা বলবো। এই ফোন কর, আমাকে দিবি ফোনটা লাগিয়ে।
এটা মোবাইল না মোবাইলের কভার?
আরে তা নয়, ওই নন্টু মধ্যেখানে দোকান আছে তো, দিয়ে এই কভারটা ছিঁড়ে গেছে, দিয়ে নতুন কভারকে লাগাইলো, দিয়ে এমনি করে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই দীপু বসছিল, দীপু লিছিল, দিয়ে আমি দীপুর হাতে কেটে নিলাম। দিয়ে আমি দেখি মোবাইলটা কিনবই, তো এই ছিঁড়া কভারটা ট্রেনিং দিয়েছিলাম।
দেখছো
বাবা, তোমার বড় ছেলে সে আজ তোমাকে কত অপমান করলো দেখলাম, সে আজ আমার সামনে তোমাকে অপমান করছি বাবা।
কি অপমান করলো?
তাহলে সে কত বড় শুয়ারের বাচ্চা।
বাবা বাবা গো,
কাঁদছিস কেন বাবা?
ওরে ভাই আমার,
এই এই তুই কি ভাষা বলছিস?
কি বললাম কি বললাম?
এই কি বলছিস? তোর বাবাকে ভাই বলছিস কেন?
বাবাকে ভাই বলিছি, আমার মা এখন খেয়াল না বলি ভাই বলি ফেলেছে বোন।
মনে হয় না মা?
বাবা বাবা গো, আমি রেগে রেগে গেছি।
হ্যাঁ,
বাবা তুমি আমার বাবা নও, আমি তোমার বড় বেটি লয়,
একশো বার বড় কিছু নয়, বড় ছেলে।
বড় বেটা লয়।
হ্যাঁ,
আমার সম্মুখে যদি কেউ তোমাকে ধরে মারে তাহলে আমার কর্তব্য কি? কি কথা বল?
কর্তব্য কি কর্তব্য?
তোমাকে যদি রাস্তায় ফেলে কেউ মারে তাহলে আমার কর্তব্য কি?
কর্তব্য আছে বাঁচাবার, আমার হয়ে তুমি লড়া, মারামারি করা।
আমি মার খাবো নাকি?
বাবা বাবা দিকে টান নাই জি।
আমিও মার খাবো। আমার কর্তব্য তোমাকে ধরে মারছি, আমি দেখি বাড়ি চলে আসবো। বাড়ি কেন আসবো? বৌমা আনটি।
ও বৌমা আসবি
তা তোমাকে কি বললো?
সোয়ারের বাচ্চা, আমাকে নয় তোকে বললো সোয়ারের বাচ্চা।
তাহলে শিওর আমাকে শুয়োরের বাচ্চা বলেছে, তাই শিওরটাকে, শিওরনিকে, শিওরের ছেলেকে, আর কে?
হ্যাঁ, আমি তোর মা, তুই আর ভাই, আমার ভাই
তোর ভাই। তাহলে আর তাইলে আমার চুল হয়েছে,
চললো, এবার ভুল হয়েছে।
হতে পারে শিক্ষিত লোক, তাই তোমাকে শুয়োরের বাচ্চা বললো, তাহলে তুমি শোয়ার, আরে আমি শুয়োরের বাচ্চা, আরে এই শালা কুত্তার বাচ্চা।
ওরে ওরে তোর বাবাকে মারছিস যা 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 যা, ওরে মরে গেল রে, মরে গেল, যা রে, যা রে, যা রে, যা রে। ওরে ধর, ধর, ধর। ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, যা, যা, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, চামড়া তুলে দেবো, মরে গেল। ওরে দেখ, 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 দেখ রে, তোর বাবা মরে গেল, দেখ তোর বাবা মরে গেল রে, দেখ রে, দেখ রে।
মেরে ফেলবো আজ। দুই ভাই মারবো, সে মার ফাঁকে ঢুকে গেছি।
ওরে বাবা গো, ওরে বাবা গো, ও গো কি হলো গো, এমন কুলাঙ্গার ছেলে আমরা জন্ম দিয়েছি রে। ওরে বাবা রে, ও বাবা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে।
তোর কি হলো?
আরে বাবার কষ্ট হচ্ছে না?
আমার বাবাকে লাগে তুই কাঁদছিস কেন?
তা আমি কানবো না, আমার স্বামী কিছু আমি কানবো না, কে কানবে?
তা তোর স্বামী মরে যেতে তোর কি জানলো?
কি বলে?
কেন আমি প্রধান নাই?
এই আমার স্বামী মরে যাবে তার মানে তোর বাবা, আর তোদের বাবা মারা গেলে তোরা বাবা কাকে বলবি?
হ্যাঁ, এখন বেকার ভাতা, এখন মেলা বেকার ভাতা।
বেকার ভাতা কি করবো?
এখানে মেম্বারকে বলে তোর নামে দুটো ভাতা স্যাংশন করবো, চিন্তা করি না।
বাবা,
দেখছি যে তুই ভাই মারামারি করছি, তা ফাঁকে তুমি ঢুকলা কেন?
আরে বাবার কর্তব্য তুই ভাই মাছ ছড়ানো,
বাবার কর্তব্য ফাঁকে ঢুকলে ভাই যেতে হবে, জানি না।
হাতটা ভেঙে দিলি বাবা। এই লাঠি কি করবো বাবা?
আল্লাহ আল্লাহ আল্লাহ, বাবা তোমাকে কিছু দিতে পারলাম না। সামনে রুদ্র আসছে বাবা,
গামলা কি হবে রে?
গামলা কি করবো?
সামনে রুদ্র আসছে। বাবা আমাদের বাবা ভিক করবি শালা, সেই খাবে তাও হলো।
ভিড় করার কথা বুঝলে ভিড় জ্বলবে তাই বলছে।
এই গামলা লাঠি দিয়ে কি করবো?
ওই মাঝারে বাবার মাঝারে বসে বসা একটু দিয়ে দাও।
আরে তুই আমার দুই ছেলে থাকতে ভিক্ষা করে খাবো।
এই, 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 তোরা মারা যা, তারপর তোর বাবা শিক্ষা করবে। শয়তান কোথাকার।
কালই সব টাকা চেম্বার ফেলবো।
ভালো হয়ে গেল বাবা।
বললাম
বিরাট ডাক্তার রে।
শোন, তোদের দুই ভাইয়ের জন্য আজ আমাকে মাস্টার চরম অপমান করলো। আজ খিরিটারে বাজার বন্ধ, আমি সাইকেলে যাচ্ছিলাম আর স্বপন মাস্টার বলে, শোনো খোকন, আমার কি হলো? বলে তোমার দুই ছেলে ফাটা ফুটে স্কুল যায় না, যদি পরীক্ষায় ফেল করে তাহলে আমাকে দোষী করবে না।
দেখ দেখ দেখিলে বুঝি স্কুল যায় না।
স্বপন মাস্টার
দেখ বোন,
কে স্কুল যায় না?
তোরা যাস না,
তুই না যাস না, বলে মাঠে বই রেখি তোরা বিড়ি খেয়ে বেড়াস।
মাস্টার স্কুল যায় না,
হ্যাঁ
চুপ
মাস্টার স্কুল যায় না।
না যায় না।
এই মাস্টার প্রত্যেকদিন স্কুল যায়, প্রত্যেকদিন যায়, হ্যাঁ প্রত্যেকদিন যায়।
কতদিন যায়? কতদিন যায়? সরকার তিন সরকার তিন সাথে একুশ, চার সাথে আঠাশ, চার সাথে আঠাশে চব্বিশ দিন যায়, সাত দিন যায় না।
কে বলছে?
চার দিন যায় না।
এই কে বলছে?
রোববার যায়, রোববার যায়।
চুপ।
রবিবারের দিন, রবিবার দিন কোর্ট কাছারি অফিস আদালত স্কুল সব বন্ধ থাকে সরকারি।
রোববার রোববার
বন্ধ করে তো আমরা যাই।
আমরা যাই,
বন্ধ বলে যায়, তালা মারা থাকে, স্কুল যায়।
তোরা কি করিস? কি করিস?
মাছির টপকে নামি, জানলা জানলার শিকড় কে ভাঙে?
দিয়ে কে ভাঙে?
আমরা ভাঙি।
দুই ভাই ভাঙি।
মাস্টার যদি এই নানুর থানায় যদি কেস করে তোরা বাঁচবি?
আমাদের কেস নানুর থানা নেবে না, এখানে নানুর থানা নয়, এখন কিরনাথ থানা। কিরনাথ থানার বড়বাবু আমাদের ডায়েরি ভর্তি, আমাদের নামে কেস দিয়ে তাকে ধরে ভোট দিবে।
তোদেরকে কেস নেবে না। হ্যাঁ বাবা, তোদের স্কুল যাস না, তা প্রাইভেট পড় যদি, তা কোনো ছড়া পদ্ম জানিস?
জানিস বাবা?
বল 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 বল।
আমি জানি যে
এই জানিস? বল তো বাবা,
জানিস?
ও ও বিন্দু বৈদ্য দাদা বলি তুমি সেই তো দেশ দেশের
বল।
আরে বল,
হ্যাঁ, দেশকে নিয়ে বল।
সারে জাহা সে আচ্ছা কুকুরের তেরোটা বাচ্চা, সারে জাহা সে আচ্ছা কুকুরের তেরোটা বাচ্চা, মানুষের একটি বাচ্চা, তাই দেখে মেয়েদের লজ্জা, সারে জাহা সে আচ্ছা।
মারো
সারে যাহা সে আচ্ছা,
শয়তান কোথাকার।
এই বলবি এই বলবি
মানুষের হয় একটু করে বাচ্চা, তাই দেখে মানুষের কথা লজ্জা।
আমার ভরসা কেন?
আচ্ছা বাবা,
বলে গেল।
বাবা সোনা, তুই জানিস?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ভালো জানিস? বল না বাবা, তুই বল।
আমি ছড়া বলার সময় খবরদার তোরা কেউ গিরিশ কাপ করবি না।
মান সম্মান রাখে তো আমার বড় ছেলে রাখবে।
হ্যাঁ, তুই আমার আদরের ছেলে,
সকালে উঠিয়া আমি মনে মনে করি,
এইটাই হচ্ছে আমার ছেলে।
দারুণ হচ্ছে আমার বড় ছেলের আদরে।
বল তো বাবা, দারুণ হচ্ছে। বল বাবা, ওই
হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে
এই থেমে গেলি কেন?
কেবল বলতে লাগে মাঝে কেটে দিচ্ছি।
না বল,
সকালে উঠিয়া আমি মনে মনে করি, সারাদিন সব ডাঙ্গার মেলায় মেলায় ঘুরি। বাবা কেমন আছি?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
তাও তো কোথা বলিনি।
হ্যাঁ, গুটাই বল।
বল বল বল।